যান যান দেখেন তো ঘরে হাফ কাপ গুঁড়া দুধ আর একটা ডিম আছে নাকি, কারণ আমি জানি এটা দেখা মাত্রই প্রত্যেকেরই খেতে ইচ্ছে করবে। তাই দেরি না করে ঝটপট হাফ কাপ গুঁড়া দুধ আর একটা ডিম নিয়ে রান্নাঘরের দিকে দৌড় মারেন। প্রথমে এই ডিমটা সুন্দর করে এভাবে ফেটিয়ে রেখে দিবেন, জাস্ট এমনিতেই কিছু দিতে হবে না। তো এরপরে হাফ কাপ গুঁড়া দুধ নিয়েছি, দেখেন আমি কিন্তু একটু উঁচু করে নিয়েছি। এরপরে দিয়ে দিবেন এক চিমটি পরিমাণ বেকিং পাউডার আর সাথে সামান্য একটু ঘি। বেকিং পাউডার অবশ্যই দিবেন, তাহলে ভেতর থেকে ফ্লাফি হবে আর শিরাটা খুব সহজেই টেনে নেবে। এরপরে আমরা শুকনো অবস্থায় ঠিক এইভাবে বেকিং পাউডার এবং ঘিটা সুন্দর করে মিশিয়ে নিব, যাতে প্রত্যেকটা জায়গায় সুন্দরভাবে মিশে যায়। এরপরে দিয়ে দিব ওই যে আমরা ডিমটা ফেটিয়ে রাখলাম সেই একটা ডিম। একটা ডিমের জন্য আপনার হাফ কাপ গুঁড়া দুধ একদম পারফেক্ট, মানে কমও হবে না বেশিও হবে না। আর যদি বেশি করে তৈরি করতে চান তাহলে মেজারমেন্ট বাড়িয়ে কমিয়ে নেবেন, তাহলেই হয়ে যাবে। তো সুন্দর করে মেখে আমরা ঠিক এভাবে রেখে দিব। মাখানোর সময় একটু চ্যাটচ্যাটে মনে হতে পারে যে একটু পাতলা, কিন্তু 10 মিনিট রেস্টে রেখে দিলে দেখবেন একদম সেট হয়ে শক্ত হয়ে যাবে। তো 10 মিনিট পর দেখেন আমি হাতটা ধুয়ে সুন্দর করে ক্লিন করে নিয়েছি, আর এটা কতটা বেশি সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন আর হাতেও লাগবে না, আর খুব সুন্দর করে শেপও দিয়ে নিতে পারবেন। সামান্য একটু ঘি মেখে নেবেন হাতে, তাহলে খুব সুন্দর হবে শেপটা। এরপরে প্রথমে আমরা একটা চামচ দিয়ে যত বড় করতে চাই সে অনুসারে পিস পিস করে নিলাম। আমার মোট 11টা হয়েছে এখানে। তো 11টা মিষ্টি ঠিক এইভাবে আমি বানিয়ে নিয়েছি, মানে প্রথমে গোল করে এরপর একটু চ্যাপটা করে নিয়েছি। এরপরে এখানে আমি হাফ কেজি দুধ আগে জাল করা ছিল, এরপরে আবারও এখানে জাল করলাম। তার সাথে দুইটা এলাচ দিয়ে এখন সেই দুধের মধ্যে দিয়ে দিলাম সেই মিষ্টিগুলো। এখন এইভাবেই আমরা জাল করতে থাকবো, আর যখন বলক উঠবে তখন আবার ঢাকনা খুলে আবার ঢেকে দিব। এইভাবে বারবার ঢাকনা খুলবো আর লাগাবো। এই যে বলক উঠতেছে আর নিচে নামতেছে, এতে করে ভেতর থেকে ফ্লাফি হবে। তো এইভাবে যখন ভেতর পর্যন্ত একদম সিদ্ধ হয়ে যাবে আর অনেকটা বড় হয়ে যাবে ফুলে, তখন মনে করবেন যে হ্যাঁ এটা পুরোপুরি রান্না হয়ে গেছে। তখন দিয়ে দিবেন এখানে চিনি। তো চিনিটা আগেই দিবেন না, তাহলে একটু সিদ্ধ হতে ঝামেলা হয়। তো এরপরে চিনি দিয়ে আবার ঢাকনা দিয়ে ঠিক একই প্রসেসে আমরা এটা রান্না করতে থাকবো। মিষ্টিগুলো সুন্দর মতো রান্না হতে থাক। রান্না হতে হতে গত ভিডিওতে যারা সুন্দর সুন্দর কমেন্ট করেছিলেন তাদের মধ্যে হলেন জান্নাতুল ফেরদৌস মিথিলা আপু, লিপি হাসান আপু, মিম মিষ্টি আপু, ফাতেমা আক্তার আপু। সবাইকে অসংখ্য ধন্যবাদ সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করে, লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওতে আপনার নামটা আমি পড়ে দিতে পারি। তো এই তো রান্না করতে করতে কিন্তু আমাদের মিষ্টিটাও সুন্দর মতো হয়ে গেছে। একদম যখন গা মাখা গা মাখা হয়ে যাবে তখন আমরা এটা ঢেকে রেখে দিচ্ছি এক সাইডে, ঠান্ডা হতে থাক। এরপরে এখানে আমি অল্প একটু গুঁড়া দুধ নিয়েছি আর সামান্য একটু ঘি দিয়ে ইনস্ট্যান্ট একটা মাওয়া মতো হয়ে গেল। এরপরে ঠান্ডা হয়ে গেলে সেই মিষ্টিগুলো আমরা উঠিয়ে নিয়ে এই গুঁড়া দুধের মধ্যে কোট করে নেব। ব্যাস, তাহলে রেডি হয়ে যাবে অসম্ভব মজার লোভনীয় স্বাদের মালাই টোস্ট। একদিন বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনি এটা যাকেই খাওয়াবেন সেই কিন্তু ভীষণ ভালো বলবে এবং পরবর্তীতে আবার খাওয়ার জন্য বায়না ধরে বসে থাকবে। ভালো লাগলে অবশ্যই বানিয়ে নেবেন। সেই সাথে আবারও বলি, লাইক কমেন্ট একটু শেয়ার করে দিন, যাতে বাকিরাও দেখে বানাতে পারে।